9-10 বছরের শিশু কন্যা, ছি, ভাবতেই অবাক লাগে, মুখে আনা পাপ, মানে গা শিউরে উঠছে। মানে কিভাবে এক্সপ্লেন করব। এর মধ্যে আপনারা জানেন কুনাল ঘোষ বলছে বামেদের প্ররোচনায় পা দেবেন না, বাম জামানায় অনেক ঘটেছে, বিজেপি শাসিত রাজ্যে এমন ঘটনা প্রচুর ঘটছে। উনি কি প্রমাণ করতে চাইছেন? উনি এটাই প্রমাণ করতে চাইছেন ওই জামানায় ঘটেছে, এই জামানায় ঘটছে, তাই আমাদের রাজ্যেও ঘটবে। হ্যাঁ, উনি অবশ্য এটা ঠিক বলেছে, কিছু অংশের পুলিশ নিজেদের কাজ ঠিকঠাক করছে না, প্রলয় সিনেমার সঙ্গে তুলনা করেছে। তবে কুনাল ঘোষকে কে বিশ্বাস করবে বলুন তো? যেই কুনাল ঘোষ সারদা কাণ্ডে বলেছিল Mamata Banerjee সব জানে সব জানে, পাশাপাশি বসান, সেই কুনাল ঘোষ যখন চটি চাটতে পারে, ওর কথা আমার বোধহয় আর বলতে হবে না। কে বিশ্বাস করবে? কমেন্ট সেকশনে গিয়ে পড়ুন, আপনাদেরকেও বলবো কমেন্ট করুন কুনাল বাবুর বিষয়ে, বুঝবেন মানুষ কতটা ঘৃণা করে কুনাল ঘোষ। মানুষ দেখতেই পারে না কুনাল ঘোষ। আর এই কুনাল ঘোষ বলছে বামেদের প্ররোচনায় পা দেবেন না। ভয় পাচ্ছে বামেদের, মীনাক্ষীকে ভয় পাচ্ছে, দীপ্সিতাকে ভয় পাচ্ছে। কাদের পুলিশ দীপ্সিতাকে টানতে টানতে মর্গ থেকে বার করলো? কেন বার করলো? কি কারণে বার করলো? দীপ্সিতা কি বলেছে জানেন? শুনুন দীপ্সিতা কি বলেছে।
তৃণমূলের পা ধরবে, মমতার পা ধর। Modi যখন করেছে একবার শান্তি হয়নি। 10 বছরের মেয়ে, 10 বছর। হ্যাঁ, এই।
ঠিকই বলেছে দীপ্সিতা, ঠিকই বলেছে দীপ্সিতা। আজকের বামেদের প্ররোচনায় পা দেবেন না। এই বামেরা সাধু সাজার চেষ্টা করছে, বন্ধু হিসাবে পিঠে ছুরি মারার চেষ্টা করছে। কারা চেষ্টা করছে সে বাংলার মানুষ জেনে গেছে, বাংলার মানুষ বুঝে গেছে। ওই সিঙ্গুর নন্দীগ্রামের মানুষকে বোকা বানিয়ে সরকারে এসেছিল বামেদের ক্ষমতা থেকে সরিয়ে। বামেদের প্ররোচনায় পা দেবেন না। মানুষ কাদের প্ররোচনায় পা দিয়েছিল বাংলার মানুষ বুঝে গিয়েছে। আর এই তৃণমূল বিজেপি যে একে অপরের ভাই ভাই, সেটা তো ওদের টিম দেখলেই বুঝতে পারেন, বাংলার নেতাদের দেখলেই বুঝতে পারেন। একবার এই দল, একবার ওই দল, একবার এই দল, একবার এই দল। নাটক কোন দলগুলো করে সেটা আমার মনে হয় আমার দিয়ে আপনারা অনেক বেশি জানেন। তবে যে ঘটনাগুলো ঘটছে যদি নিন্দা করে, যদি সমালোচনা করে, যদি বিক্ষোভ দেখায়, নাটক। যদি মানুষের পাশে দাঁড়ায়, নাটক হয়ে যাচ্ছে। আপনি নাটক করেননি? হাঁটু পর্যন্ত জলে গিয়ে বাড়িগুলো তোল, বাড়িগুলো তোল, নাটক করেননি আপনি? অনেক নাটক দেখেছে বাংলার মানুষ। তাই নাটক ছাড়ুন, বিচার করুন। অনেক নাটক করেছে, আর নাটক করবেন না, কারণ মানুষ এমনিতেও আপনার প্রতি ক্ষেপে রয়েছে। কমেন্ট সেকশনে যান, কমেন্ট সেকশনটা পড়ুন, তাহলেই বুঝতে পারবেন। কি বলবো আর আপনাদের, কিছু বলার নেই। বাংলার মানুষ বিচার করে দেবে 2026-এ। এটা ভাববেন না যে 29টা লোকসভা আসন পেয়েছেন বলে মানে রাজার আসনে বসে রয়েছেন। দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান, শুনেছেন নিশ্চয়ই। বাংলার মানুষ দড়ি টাঙানো শুরু করে দিয়েছে, এবারে টান দেওয়ার সময় চলে এসেছে। Wait and watch. বামেদের লাল ঝান্ডা উঠছে, তাই ভয় পাচ্ছেন। বামেদের একঝাঁক তরুণ তরুণী জেগে উঠেছে, তাই ভয় পাচ্ছেন। ভয় তো পেতেই হবে, কারণ বামেদের শূন্য করতে চেয়েছিলেন। বাম লস্ট কেস, সত্যিই তো লস্ট কেস। তবে বামেরা নয়, তৃণমূল হবে 2026-এ। একবার গদি গেলে এই দলকে খুঁজে পাওয়া যাবে না। ওই ফিতে কেটে কাঁচি হাতে ঘুরে বেড়ানো, আর এইদিকে যেই মেয়েটা স্বপ্ন দেখেছিল, বাবা দুর্গাপুজোয় আমাকে জামা কিনে দাও, ওই দিনকেই হয়তো টিউশন করে বাড়ি ফিরছিল, ভাবছিল বন্ধুর সঙ্গে ঘুরতে যাবে, নৃশংসভাবে কেন জ্বালাবে না পুলিশ বাড়ি। আচ্ছা, কোন এমএলএ কে চোর চোর বলছে? তৃণমূলের এমএলএ কে। কোন এমপি কে গো ব্যাক বলছে? তৃণমূলের এমপি কে। অবশ্য অগ্নিমিত্রা পালকেও শুনেছি গো ব্যাক দিতে, ডিওয়াইএফআই দিয়েছে। বিচার করবেন আপনারা কারা নাটক করে, আর এইসব স্লোগান কাদের? নাটক ছেড়ে বিচার করো। জানেন তো নিশ্চয়ই নাটক কারা করছে। মানুষের পাশে যদি মীনাক্ষী দাঁড়ায়, মানুষের পাশে যদি দীপ্সিতা দাঁড়ায়, ধ্রুবরা কলতানরা দাঁড়ায়। কলতানের বিষয়ে মিথ্যা মামলা চাপিয়েছিলেন, কি হলো একটু বলবেন দাদা? হলোটা কি? অনেক তো মিথ্যা মামলা চাপিয়ে দিলেন, কিছু করতে পারলেন? মুখটা তো পুড়ল। আর সাধু সাজতে যাবেন না। বাংলার মানুষ আপনাদের মুখোশ টেনে হিঁচড়ে খুলে দিয়েছে। জুনিয়র ডাক্তাররা টেনে হিঁচড়ে খুলছে। জুনিয়র ডাক্তাররা দেখেছেন আমরণ অন্বেষণ, ঠেলা সামলান, ঠেলা সামলান, অনেক নাটক করেছেন, এবার ঠেলা সামলান। একদিকে কুলতলি, একদিকে বামেরা, মীনাক্ষীরা, একদিকে ওই যে জুনিয়র ডাক্তাররা, অন্যদিকে আপনাদের ওই যে নাটক করা ভাই রয়েছে, ভাই বা দাদা যাই বলুন, বিজেপি। কারণ বিজেপির নাটক করা এই কারণেই বলছি, সবই তো আপনাদের প্রোডাকশান, তৃণমূলের প্রোডাকশান। তৃণমূল বিজেপির দরজা খোলা রয়েছে, যে কোনো নেতা এই দল ওই দল করতেই পারে, আপনারা জানেন। দেখুন না কি হয়, দেখুন তৃণমূলে যদি একটু ভাঙন ধরে না, এরা আবার সেই বিজেপিতে সুরসুর করে ছুটে যাবে, আর বিজেপিতে ভাঙন ধরলে সুরসুর করে তৃণমূলে চলে আসবে। বোকা বানাবেন না বাংলার মানুষকে, এগুলোকে ছোট্ট ঘটনা বলে চালিয়ে দেবেন না, বিক্ষিপ্ত ঘটনা বলে চালিয়ে দেবেন না, বাংলার মানুষকে বোকা ভাববেন না। বামেদের গায়ে কালি লাগানোর আগে লজ্জা লাগে না? 34 বছর বামকে শূন্য করে দিয়েছেন, লস্ট কেস বলেছেন, সেই বামেদের নামে বলছেন ভয় পাচ্ছেন, তাই বলুন। এই শূন্য করার পরে ওই বামকে ভয় পাচ্ছেন, কারণ এই বামকে শূন্য করতে পারবেন না, আপনারা জানেন। মানুষের সমর্থন আছে, কিছু সময়ের জন্য মানুষকে হয়তো ভুল বুঝিয়ে রাখতে পারেন, চিরকালের জন্য মানুষকে ভুল বোঝানো যায় না। অনেক ভুল বুঝিয়েছেন, আর নয়, বিচার করতেই হবে। কুলতলি জেগে উঠেছে, গোসাবা জেগে উঠেছে, মগরাহাট জেগে উঠেছে, জয়নগর জেগে উঠেছে। ঠেলা সামলান। আজকের গোটা পশ্চিমবঙ্গ জ্বলছে, গোটা পশ্চিমবঙ্গে বামেদের আন্দোলনে ভয় পাচ্ছেন, গোটা পশ্চিমবঙ্গে বামেদের লাল ঝান্ডা আগামী দিনে উড়বে স্বপ্নে দেখছেন হয়তো, এই কারণেই বলছেন বামেদের প্ররোচনায় পা দেবেন না। প্ররোচনা মানুষের সঙ্গে কে করেছে, মানুষের সঙ্গে নাটক কারা করেছে, মানুষকে কারা ভুল বুঝিয়েছে, সেটা বাংলার মানুষ ভালো মতোই জানে। তাই আর ওই নাটক করবেন না, অনেক নাটক করেছেন। বামেরা রাস্তায় রয়েছে, বামেরা আন্দোলন করছে, বামেরা মানুষের জন্য লড়ছে। ভয় পাওয়ার সময় এসেছে, তাই ভয় পাচ্ছেন আপনারা। পুলিশকে দিয়ে কত জেলে ভরবেন আর, জেল ভরেও কিছু হবে না। ভাববেন না যে বামেরা হাত গুটিয়ে বসে রয়েছে, এক ঝাঁক উকিল রয়েছে, বামেদের উকিল রয়েছে। জনসাধারণও যদি কোনো বিপদে পড়ে ফোন করবেন একটা, আমার নাম্বারও দেওয়া আছে না, আমার নাম্বারেও ফোন করবেন একটা, দেখা যাবে কত ধানে কত চাল। ভালো থাকবেন।